নমস্কার বন্ধুরা, আজ আসলাম আমি মনুবাজার দক্ষিণা কালী মন্দিরে। কেননা এখন তো পুজোর সিজন, তো কার না ভালো লাগে এই মন্দিরে, ঠাকুর বাড়ি, এই সিজনে তো ভালোই লাগে, তো আসলাম। তো দেখুন আমাদের সাবরুম মনুবাজার দক্ষিণা কালী মন্দির। দেখুন বন্ধুরা, এখন তো বিকেলের টাইম, তো মন্দিরের চারপাশে দেখুন কি সুন্দর শান্ত পরিবেশ। তো আমরা প্রায় সময় আসি এই মন্দিরে, মনুবাজার দক্ষিণা কালী মন্দিরে। তো মন্দিরের চারপাশটা দেখুন, খুব সুন্দর শান্ত পরিবেশ। দেখুন মন্দিরের চারপাশে কি সুন্দর একটা পুকুর আছে, শান্ত পরিবেশ। আর ওদিকে দেখুন কি সুন্দর কাশফুল ফুটে আছে। এখন তো শরৎকাল, কত সুন্দর পরিবেশ, প্রাকৃতিক দৃশ্য কত সুন্দর। তো বন্ধুরা, আমরা কিন্তু প্রায় সময় এই মনুবাজার দক্ষিণা কালী মন্দিরে আমরা আসি। তো মন্দিরটা কিন্তু খুব সুন্দর, ভালো লাগে মন্দিরটাতে আসলে। তো জানেন, যে কোনো মন্দিরে গেলে সব মন্দিরে কিন্তু ভালো লাগে এই টাইমে, আর কার না ভালো লাগে মন্দিরে আসলে। মাকে আপনাদেরকে কাছে থেকে দেখিয়ে দিচ্ছি। এখন তো সন্ধ্যা হয়নি, তো সন্ধ্যার পর মায়ের দরজা খোলা হবে। তো দেখুন মায়ের দরজা কিন্তু এখনও লক আছে, তো পুরোহিত আসবে সন্ধ্যার পর। তো আমার তো মোম ধূপকাঠি জ্বালানো কমপ্লিট হয়ে গেছে। তো এখন আমি মন্দিরের চারপাশটা আপনাদেরকে ঘুরিয়ে দেখাচ্ছি। দেখুন কত সুন্দর দৃশ্য, শান্ত পরিবেশ, কার না ভালো লাগে, মুগ্ধ হওয়ার মতো। এদিকে চারপাশে দেখুন কত সুন্দর পরিবেশ। মন্দিরের চারপাশে পুকুর আছে, বিভিন্ন ধরনের গাছপালা আছে, ফুল গাছ আছে, আর দেখুন কি সুন্দর কলা গাছ। দেখুন কালী মন্দিরের পাশে কিন্তু একটা শিব মন্দির আছে। তো বন্ধুরা, আমার যে এই মনুবাজার দক্ষিণা কালী মন্দিরটাতে আপনাদের কাছে একটা ভিডিও করলাম, সেই ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো তা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সবাই আনন্দ উপভোগ করবেন। তো আমার ভিডিওটা এখানে শেষ করছি। ততক্ষণে বাই।